হাই, আমি শোভিন, আপনারা দেখছেন rising sun in farm YouTube channel. তো আজকে খামারে নতুন করে কয়লার মুরগির বাচ্চা এনেছি। তো কতগুলো মানে কত পিস এনেছি, কী কী ওষুধ দিচ্ছি বা কীভাবে ব্রুডিং করছি বা কোথা থেকে আনলাম, কত করে দাম নিল, সবই আপনাদের এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেবো। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কিন্তু তার আগে চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। তো দেরি না করে চলুন আজকে ভিডিও শুরু করি। তো চলুন আজকে ভিডিও শুরু করা যাক। দেখতে পাচ্ছেন এই যে, তো ওখানে দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো। তো কালকে রাত্রে বাচ্চা এনেছি, তো কোনো ভিডিও করতে পারিনি, যেহেতু বাচ্চা এনে সব রেডি করে ধরে বাচ্চা থুয়ে ব্রুডিং করে, যেহেতু বৃষ্টি পড়ছে, প্রচুর বৃষ্টি, এখনও বাইরে বৃষ্টি হচ্ছে। তো বর্ষাকালে ব্রুডিং করছি কীভাবে সেটা আপনাদের একটু দেখিয়ে দিই, এবং পরে আমি পরবর্তীকালে একটা ভিডিও মানে পরবর্তীতে একটা ভিডিও দেবো যে বর্ষাকালে কীভাবে বাচ্চা ব্রুডিং করতে হয়, সবই আপনাদের সাথে শেয়ার করব। তো এখন বাচ্চাগুলো খাচ্ছে এবং সবই ঠিক আছে। তো এখানে মোট 90 পিস বাচ্চা আছে, তো 90টা বাচ্চা আছে এখানে, সবই দেখাবো আপনাদের। আজকে প্রথম দিনের ভিডিও আজকে, তো এক এক করে সবই আপডেট দেবো, কত কী লাভ হলো সবই আপনাদের বলবো। তো আগের ভিডিওটা আমি দেখাবো আপনাদের, আগে আমার 50টা মুরগি পালন করে কতগুলো লাভ হয়েছে সেটা আপনাদের এখনও দেওয়া হয়নি, সেই ভিডিওটা আপলোড করবো কিছুদিনের মধ্যেই। তো তার আগে এই বাচ্চাগুলো বলে দিই। তো এগুলো হচ্ছে সেন কোম্পানির কালার বার্ড বা হাই গ্রোথের কয়লার মুরগির বাচ্চা, তো সেন কোম্পানির। তো একবার দেখিয়ে দিই আমি। তো এই যে দেখতে পাচ্ছেন, তো এই যে, তো আগেও নিয়ে এসেছিলাম কয়লার সেন কোম্পানির হাই গ্রোথের বাচ্চা, তো ভালো রেজাল্ট পেয়েছি বলে আবার আনলাম। তো আগের বার ছিল আমাদের অন্নদাতা কোম্পানির, তো ওটাও ভালো ছিল। তো মোটামুটি আপনারা যেটা ইচ্ছা সেটা বুঝতে পারেন। তো ভালো, দুটোতেই ভালো রেজাল্ট আছে। তো আমরা আবার সেন কোম্পানি আনলাম, তো দেখা যাক কী হয়, সবই আপনাদের সাথে শেয়ার করবো। তো এখানে দেখতে পাচ্ছেন দুটো লাল ডুম 100 বারের এবং একটা সাদা ডুম জ্বলছে। রাত্রে তিনটেই লাল ডুম দিচ্ছি, এখন দিনের বেলা, তো এই জন্য একটা সাদা ডুম দিয়ে দিয়েছি। বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে এই জন্য এখন ডুম লাইট জ্বালাচ্ছি। পরবর্তী এখন যখন রোদ উঠবে তখন পর্দা তুলে দেওয়া যাবে, কোনো ব্যাপার না। কিন্তু এখন 3 দিন আর পর্দা তোলা যাবে না, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে। 3 দিন ভালো করে রাখতে হবে ঢেকে ঢুকে, যাতে এখানে 35 ডিগ্রি মতন তাপমাত্রা থাকে এই জায়গাটায়। তো বাচ্চা খুবই যত্নে রাখতে হবে। এখন ব্রুডিং ঠিকঠাক করলেই পরবর্তীকালে বাচ্চাগুলো ভালো হবে বা ভালো ওয়েট আসবে বা রোগ কম হবে। ব্রুডিং যদি ঠিক করে হয় তো মুরগি পুরোপুরি সুস্থ থাকবে। তো একবার ঘরটা আপনাদের চারদিক দিয়ে দেখিয়ে দিই। তো এই যে ঘরের অবস্থা এখন, তো চারিদিক দিয়ে ঘর এখন প্যাক করা, পুরো সিল করা। তো এইভাবে আপনারা মুরগি ঘরটা বোর্ডিং করবেন। তো 7 দিন 3 দিন তো কমসে কম 3টে করে 100 পাওয়ারের ডুম এবং চারিদিক ভালো করে ঢেকে রাখবেন এবং পরবর্তীকালে এক এক করে কমাবেন এবং ডুমগুলো এক বিগত করে উপরে তুলবেন। তো ডুম এক বিগত করে উপরে তুলে দেবেন, এক এক দিন যাবে আর 3 দিনের পরের থেকে। এবং জলের জায়গা এখন একটা রয়েছে, 7 দিন পরের থেকে দুটো জলের জায়গা দেবো এবং খাবারের জায়গা দিয়ে দেবো। 7 দিন পর্যন্ত এখন খবরের কাগজে থাকবে। এবং একটু দেখিয়ে দিই কী কী দিয়েছি। তো প্রথমে রয়েছে খবরের কাগজ, তারপরে রয়েছে কাঠের গুঁড়ো, তারপরে প্লাস্টিক। তো এইভাবে দিয়ে দিয়েছি 3টে লেয়ার করে। তো বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন খুব চঞ্চল। তো যদি আপনারা কিছু জানতে চান মুরগি পালন সম্বন্ধে অবশ্যই কমেন্ট করবেন। তো অবশ্যই কোনো একটা কমেন্ট করে যাবেন, আপনাদের কমেন্ট করে আমি উৎসাহ পাবো আপনাদের জন্য ভিডিও বানাতে। এবং আমি কী কী ভুল করছি যার কারণে আমি লস খেতে পারি, বা আপনারা সেই ভুলগুলো করবেন না, জানতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবই দেখতে পাচ্ছেন এই যে, আর ওপাশে দেশি মুরগিগুলো দেখাচ্ছি, তার আগে আমি এগুলো দেখিয়ে দিই আপনাদের। তো এখানে 90 পিস বাচ্চা রয়েছে এবং আমার নিয়েছে 35 টাকা করে পিস, 35 টাকা করে পিস নিয়েছে সেন কোম্পানির হাই গ্রোথের বাচ্চা। এবং 5 কিলো ম্যাশ নিয়ে এসেছি। তো এইটা না ম্যাশ, তাও 5 কিলো ম্যাশ এই বস্তা না। তো এই যে পুরো স্ট্যাটার জিরো একদিনের বাচ্চার জন্য দেখতে পাচ্ছেন হয়তো। এই যে, তো এই ম্যাশটাই খাওয়াচ্ছি এখন। তো 7 দিন পর্যন্ত এই ম্যাশটাই খাওয়াবো, তারপরে গিয়ে অন্য ম্যাশ চলে আসবে বা একটু বড় দানা আসবে। আর এখানে ওষুধ রয়েছে। তো এখানে 3 রকম ওষুধ রয়েছে, যে বাচ্চা যেখান থেকে এনেছি সেখান থেকে দিয়েছে, বাচ্চা যেখান থেকে আমি এনেছি সেখান থেকে এই 3 রকম ওষুধ দিয়ে দিয়েছে। তো এই বাচ্চা সম্বন্ধে আরও কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখন জলের জায়গা একটা রয়েছে বললাম যেহেতু, এবং খাবারের জায়গা নেই কোনো, খবরের কাগজে খাচ্ছে। তো একটা বাচ্চা ধরে দেখাই আপনাদের। তো এই যে দেখতে পাচ্ছেন কত কিউট। তো আপনারা নিতে পারেন, বাচ্চাগুলো খুব ভালো। তো ছেড়ে দিলাম। তো নিতে পারেন সেন কোম্পানি হাই গ্রোথের চিক্স।
আপনাদের যদি ইচ্ছা হয়। তো আমি দেখাচ্ছি বাইরে বা দেশি মুরগিগুলো।
2,000 years later.
তো এই যে, তো এখানে রয়েছে আমাদের দেশি মুরগিগুলো, যেগুলো আমরা ডিমের জন্য তৈরি করছি। তো এগুলো এখন ভালো কোয়ালিটির খাবার টাবার দিচ্ছি, জানে 3 মাসের মধ্যে যাতে 1 কিলো করে চলে আসে। সোনালি মুরগি যেহেতু, সোনালি এবং দেশি দুটোই আছে, তো 1 কিলো করে যেন চলে আসে। তারপরে 1 কিলো করে হলে মোরগগুলো ছেড়ে দেবো এবং মুরগিগুলো রেখে দেবো ডিমের জন্য। তারপরে সোনালি মুরগির বাচ্চা এবং বীজ ডিম আমার কাছে কিনতে পারবেন। তো মেশিনটা সম্বন্ধে আমি বলবো, একটা দাদাভাই জিজ্ঞেস করছিল যে মেশিনটা সম্বন্ধে একটু ভিডিও দিন, তো অবশ্যই দেবো। তার আগে এরা ডিম পাড়া শুরু করুক এবং দেশি মুরগির বাচ্চা সেগুলো সেল করবো, বাচ্চা ফোটাবো, সবই আপনাদের সাথে শেয়ার করবো এক এক করে। আর এখানে রয়েছে আমাদের দেশি মুরগিগুলো, দেখতে পাচ্ছেন এখানে দেশি মুরগিগুলো রয়ে গেছে এখানে। আর ওদের বললাম একবেলা করে ফিড দিই যাতে ভালো ডিম দেয়। তো এ বেরোনোর চেষ্টা করছে, দেখতে পাচ্ছেন খুব শয়তান হয়ে গেছে। তো এখন একটা ডিম দিয়েছে এবং সকালে তুলেছি কিছু, এটা তা লেগেছে দেশি মুরগি, এটা দিয়ে কিছু বাচ্চা ফোটাবো আশা করি। আর ওই যে মোরগ, আর এই একটা মোরগ, আর একটা মোরগ, তিনটে মোরগ। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আপনাদের সবই দেখাচ্ছি এক এক করে। আর ওপরে রয়েছে একটা কয়লার মুরগি। তো চলুন দেখাচ্ছি বাকিগুলো সব, আর একবার করে বলে দিই আপনাদের সব কিছু, একবার দেখিয়ে দিই। তো এই যে, তো আজকের ভিডিওটা এ পর্যন্ত রাখলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই একটা করে কমেন্ট করতে পারেন এবং কমেন্টে জানাতে পারেন আমাকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমার চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার পাশে থাকবেন।